সনম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণ ভাবে নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমন ভাবে রেখেছি জিন কোনদিন দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনোদিন দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হাইজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠেরো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে গুণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়দ খোনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন স্ত্রীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুষ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দায় থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এভাবে আছে তাহলে তো বিবাহের মতো হয়ে গেল থুবড়া খাওয়াচ্ছে তখন ওই লোকটার সামনে মেয়েটা বসে আছে এটা তো চাপাই না বাবুগঞ্জ তো মেয়েটা বসে আছে আর ওই লোকটা তার মুখে ক্ষীর তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বইয়ের মুখে দিতে হয় ও কি ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলবো থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দেবল দেব পৃথিবীতে নেই বিশ বছর পরে কেউ যদি বলে থোবড়া তাহলে আর কেউ বলবে কি গো থুবড়া কি জিনিস গো আচ্ছা থোবড়া ডিকশনারিতে দেখতে হবে না কি কি সেটা এমন হতে হবে যেমন বিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডুলিবিবি শব্দ একবারে ভুলে যেতে হবে বিবি কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিবাহের ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ক্ষীরকাঁচিতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এই নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এই নীতি হারাম বড় মেয়েদের গীত গাও এই নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এই নীতি হারাম চাঁপাই নবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে কথা আমার জানা নেই শুরু থেকে শেষ পর্যন্ত সবই হারাপ একটা কাজ যাই আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট টেনফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপই হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত বাপ আর হলো বেটি কেমন কথা ই কোন ধরনের নূল নীতি। বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় খাতা দিয়ে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায়জ হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটায় আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে ওলোর ওর বাপ মারা গেছে তো আর ভাই বলে ওর বড়ো ভাই মারা গেছে তো বলো ওর ছে ছোট ভাইলে ছোটটাও মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা ওর বিবাহ পড়ায় বিভব পড়াতেই হবে কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন বলছিলাম আল্লাহ তালা বলেন তোমরা নিজেদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচাও পরিবারকে জাহান্নাম নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে জাহান নাম থেকে বাঁচানো যায় আবু হরাই রাজি আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্লা মিন দালাল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লাহ নবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইহা বেদানিহি তার বাপমা তাকে ইহুদি করে দেয় ইমাজেশানিহি তার তার বাপমা তাকে আগুন পুজো করে দেয় ইউনাসেরা নেহি তার বাপমা তাকে খ্রিস্টান করে দেয় বাপমা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তুলে সেইভাবে গড়ে উঠে চা পায় নবাবঞ্জের ভাঁসাতে সঙ্গ দোষে লহা হলো বুখারে মুসলিমের হাদিসের তরজমা সঙ্গ দোষে লহা ভাসে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এ নেই এই কাজটা কে করেছে ওর মা আমি বলছি ওটার মা নয় ওটা আর সৎ মা ওর মা বলবে এক মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছিস দাঁত ভেঙে কি দাঁত ভেঙে দেবো একবারে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ও তো পাহারাদ আল্লাহ রসুন বলছে বোখারি মুসলিমের হাদিসের সারমর্ম কথা বাপ মা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপ মা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপ মা যদি আগুন পুজো হয় ছেলে মেয়ে আগুন হয়ে গড়ে উঠবে শুনুন অনেকদিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে জমজ একজনের বিবাহ হয়েছে কথার কথা আওয়ামী ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বোনে এখন আর কথা বলে না একসাথে থাকত একসাথেই চলত একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর ভিতরে এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আবহা রাহা বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্ল নফসিমিম বানি আদম সৈয়দ আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপ বাপ হচ্ছে তার পরিবারের উপরে দায়িত্বশীল বাপ হলো তার পরিবারের উপরে দায়িত্বশীল বৈতেহা আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীলা আল্লাহ নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ ও হলো এই পরিবারের মালিক আর একজন কী করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে জাহান নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব আপনাকে দিতে হবে ছেলে টাকা নিচে প্যান্ট আছে জবাব আপনাকে দিতে হবে আপনার বাড়িতে একটা এ নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পট যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে দেওয়া হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামে ছবি ছেলে মেয়ের রেখেছে বাপ মায়ের রেখেছে এ শিক্ষিতা নয় একজন অশিক্ষিতা মহিলা এ পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টুনওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টুন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়ে প্যান্ট আর রোজ ধুয়ে দিচ্ছে প্যান্টটাখনো নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কী দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কী আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিনী ভাই বোন আব্দুল্লা ওমার রাজি আল্লাহ বস অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাপসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেশা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুল্লা বিন ইসুপ আপনার বাড়ির মানুষ আমি আমি চাঁপায় নবাগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে কি আমাদের মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ বাল্যালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই ও হাত দেওয়ান বাণী ইসরায়েল আল্লাহ ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহেন বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আমান কাদা আলাইয়া মুতাম্মেদান ফালিয়া তাবা ও মা কাদা নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান নাম জেনা করে জাহান নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহান্নামে নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহার নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপায় নবাবঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাইজান কী বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কী করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিস আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলাইসালাম ঘন থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম আলাই হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলা বলছেন কেন তাহলে মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম আলাহি সাল্লাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই তেয়ামাত পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কীভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরস্তা বললেন থামেন আদম আলাহি সাল্লাম বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি জিনিস মোহাম্মাদের উপরে দশ বার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি কেয়ামাত পর্যন্ত সময় দিয়েছি কেয়ামাত মানে আমার মরা পর্যন্ত যেমন কোরআন মাজিদের গায়ে শরীফ আছে আমি সময় দিয়েছি কেয়ামাত পর্যন্ত মানে আমার মরা পর্যন্ত কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া লিখা দোয়া ও খাতমিল কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কি আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লেখাপড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসুদুল মোমিনিন বইয়ে প্রথমে লেখা আছে এক অপ্ত নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লিখা আছে ভরা পেটে ছেলে হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় এসব কথা লিখা আছে আল্লাহর কসম আমি আব্দুল্লা বিন ইসুম আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিসা হুকুম হারসা কুম সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতু হায় অবস্থায় স্ত্রী মিলনে যাওয়া না বাস এটা আল্লাহ দেওয়া বিধান পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আব্দুল সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখাই মিন রাজুলুন আকার একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুব দাহ নেই আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো কালার আর দরমাত মিনকাল আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি স্বর্ণের পাতিল কিনে নিন নেন নেন তখন বিক্রেতা বলছে বেই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলো আলমা তোমরা বাণী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসের সাহেব আপনি ইসরায়েলের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম ঘাট থাকবে না যোগ বা যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লা নবী বলছেন কভাবিল মারে কাদেবানি হাদ্দ সাবেক মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধমাশা করিয়েন না অজুতে আমি এ কথা বলছি না আমি বলছি আপনি মাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন আল্লাহমা সল্লে আল আ সাইদ আনা বলেন আমি আপনাকে নিষেধ করিনি এই কাজ আমি করি না আপনি বলেন আমি যেটুকু বলছি সেটুকু হচ্ছেই এইটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে তাক আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার আপনি একজন বড় মুফাশ্বে আপনি একজন বড় মুফশ্বেরের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসির করাটা ঠিক ওইরকম তুম কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন কতদিন আগে মারা গেছেন বছর আগে তাহলে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল ওইরকম পুঁথির গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢুকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোনো জায়গাতে ত্রুটি থাকতেও পারে আব মর সাহ সারি রাজিয়া আল্লাহ তালা বলেন রায়সুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আইয়ো মরাজুলিন লাহু ওয়ালিদা তাই কাজের মেয়ে থাকে কাজের মে ফা দাবা ফাসানা তাদিবাহা তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে তালিমাহা তাকে যদি বিদ্যা শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় ফালাহ আজরান তার জন্য ডবল নেকি রয়েছে কাজের মেয়েকে বিদ্যা শিখাতে হবে কাজের মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার কি জিনিস নখ বড়ো কেন শিষ্টাচার গ্রহণ করো কেটে ফেলো কপালে টিপ কেন শিষ্টাচার গ্রহণ করো টিপ তুলে ফেল শোনো যেই ওই পায়ে যেগুলো বাজে সেগুলো কি নুপুর এই বাজনা নূপুর কেন এটা বাজনা খুলে ফেল এইভাবে চুল বেনি করে উপরে ধামাওয়ালিদের মতো করে রেখেছ কেন এই শিষ্টাচার বন্ধ করো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস আম্ম বাড়ি থেকে বের হলে আমাকে সালাম দিয়ে বের হও শিষ্টাচার আম্ম বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোঁকো শিষ্টাচার আম্ম পড়তে বসলে নাসফালা কেখলাস রব্যজিৎ ইলমা বলে পড়তে বসো শিষ্টাচার ডান পায়ের জুতা আগে পরো বাম পায়ের জুতা পরে পড়ো শিষ্টাচার আম্ম বাম পায়ের জুতা আগে খুলো ডান পায়ের জুতা পরে খুলো শিষ্টাচার আম্ম টয়লেটে ঢোকার সময় দুয়া পড়ো বের হওয়ার সময় দুয়া পড়ো শিষ্টাচার আম্ম মসজিদে ঢুকলে ডান পা আগে দাও বাম পা পরে দাও শিষ্টাচার আম্ম মসজিদ থেকে বের হলে বাম পা আগে দাও ডান পা পরে ডান পা পরে দাও শিষ্টাচার শিষ্টাচার দিয়ে ইসলামী শিষ্টাচার দিয়ে দিন রাত পূর্ণ হয়ে আছে আম্ম ডান হাতে গিলাস ধরো তিন শ্বাসে পানি পান করো শিষ্টাচার ফিলিস্তিনের লোকেরা অরিজিনাল আরাবি মূল আরাবি ফিলিস্তিনের লোকেরা একবারে নগদ আরাবি কিন্তু তারা নিচে নামতে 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 এমন নেমেছে যে শিষ্টাচার টোটালেই ভুলে গেছে আব্দুর রহিম মিশর আঝারে পড়ত সেই সুবাদে গাজাস ফিলিস্তিনের লোকেরা যারা মিশরে এসেছিল ওদের আমরা বাছাই করে কয়েকশো লোককে কয়েকবার সহযোগিতা করেছি তা আমি সেদিন সহযোগিতা দিচ্ছি আপনাদের পক্ষ থেকে তা আমি যখন দিচ্ছি তখন বাম হাতে নিল আর একজন বাম হাতে নিল আমি দেওয়া বন্ধ করে বক্তব্য দিলাম আমি আরবিতে শুনলাম ওরা তো আরবি আমার চেয়ে বেশি বুঝে যখন বললাম বাম হাত হলো শয়তানের জন্য ডান হাত হলো রাসুল বলছেন খাওয়ার জন্য পবিত্রতার জন্য ডান হাত পবিত্র কাজের জন্য জেলাতনা বলছেন খাওয়ার জন্য আর বাম হাত খানটা এই পেশাব পায়খানার জন্য আর যে খারাপের ময়লার জন্য ওরা একবারে গুলগুলা হয়ে বুঝলো আরবি ওরা তো আরবিতেই জন্ম এবার বললাম নেন তখন বাম হাত বাড়িয়ে গেল কেন বলেন তো আদাত অভ্যাস বক্তব্য ঠিকই কিন্তু যেটা অভ্যাস সেটা পরিবর্তন করতে পারলো না বাম হাতি নিচ্ছে বাম হাতি নিচ্ছে বাম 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 হাতে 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 খাচ্ছে খায় পেশাবের কাজ বাম হাতে পায়খানার কাজ বাম ছুঁচে বাম হাতে মানুষ কি করে ছুঁচে বাম হাতে পায়খানা নাড়ে বাম হাতে আচ্ছা আপনি বাম হাতে চা খাচ্ছেন আপনার একটু মানবতা নাই আপনি শিক্ষিত মানুষ কে বললো আমি বলিনি ভাই